প্রিয় ছাত্রছাত্রী, নয় পয়েন্ট একের প্রশ্ন সাত এর ক sine A by cosec A plus cos A by sec A সমান ওয়ান প্রুফ করতে বলছে। সেই ক্ষেত্রে পূর্বের ন্যায় আমরা বাম পক্ষটা দিয়ে শুরু করব। সমাধান, বাম পক্ষ sine A by cosec A plus cos A by sec A. দেখো এখানে একটা জিনিস শুধু চেঞ্জ হয়েছে, সেটা হলো সাধারণত লবে ওয়ান থাকে, আমরা পূর্বে যতগুলো অঙ্ক করেছি ওয়ান ছিল, এটাও ওয়ান ছিল। এবার একটু ব্যতিক্রম যে এখানে একটা সাইন এ বা কসে দেওয়া আছে, সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু ওয়ান প্রুফ করার কথা বলছে সেই ক্ষেত্রে আমাদের জন্য একটু সহজ হবে। সেটা আমরা জানি যে লব আর হর একই পর্যায়ে যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে আমরা কেটে দিয়ে আমরা ওয়ান বের করতে পারবো। সেক্ষেত্রে আমরা সাইনটা রেখে দেব। দেখো সাইনে আর এই কসেকে শুধু আমরা ভাঙাবো, কসেকে সমান আমরা কি লিখতে পারি? ওয়ান বাই সাইনে আমরা লিখতে পারি, ওয়ান বাই কি সাইনে লিখলাম। দেখো উপরে কসটা আমরা রেখে দেব রেখে দেব। সেকে সমান আমরা কি লিখতে পারি? ওয়ান বাই কসে। এটা কিন্তু আমাদের একেবারে একটা সহজ প্রসেস কসে। দেখো এখানে পূর্বের ন্যায় আর একটা জিনিস দেখায় যে আমরা সাইনের পরিবর্তে কী ছিল ওয়ান, এখানে সাইন আছে, তো আমরা ওখানে দেখো আগেও তিনতলা বিশিষ্ট এখনও তিনতলা বিশিষ্ট, কিন্তু ওয়ানের পরিবর্তে সাইন আছে, আমরা সাইনটা রাখবো। সাইনে এই যে ভাগ চিহ্নটা আছে এটা আমরা গুণ দিয়ে দেবো। গুণ দিয়ে দিলেই পারো দেখো হরে আমাদের কি আছে সাইন আছে, সাইনটা তাহলে উপরে লবে চলে আসবে সাইনে, আর নিচে চলে আসবে ওয়ান। সেম পর্যায়ে দেখো এখানে আমরা প্লাস চিহ্ন রাখলাম, কসে আমরা রাখবো। দেখো কসে যদি আমরা রাখি বাঘ চিহ্নটা গুণ দিয়ে দিলাম, গুণ দিলে পরে কী হবে এই যে হর আছে কস, এই হসটা চলে আসবে লবে কসে, আর নিচে চলে আসবে ওয়ান। দেখো এখানে সাইন আর সাইন আমরা যদি গুণ করি তো আমরা একটা দুইটা হয়, তাহলে আমরা এটা স্কোয়ার আকারে প্রকাশ করতে পারি। স্কোয়ার আগে কি প্রকাশ করতে, দুইটা সাইন যদি গুণ করি সাইন স্কোয়ার এ হয়, আর ওয়ান দ্বারা যদি আমি সাইন স্কোয়ার এ ভাগ করি সেই সাইন স্কোয়ার এই হয়। দেখো সেক্ষেত্রে একবারে সাইন স্কোয়ার এ বসায় দিলাম, একটু বুঝে নিও। এখানেও কস কস গুণ করলে কস স্কোয়ার এ হয়, কস স্কোয়ার এ। দেখো এখানে কস স্কোয়ার এ যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে সে কস স্কোয়ার এ হয়। এখন কিন্তু আমাদের জন্য একটু সহজ হয়ে গেল। দেখো আমরা জানি ষড়ভুজের যে নয় নম্বর যে প্রথম সূত্রটা আছে sine square A plus cos square A সমান কত লিখতে পারি ওয়ান, তাহলে আমাদের কিন্তু প্রুফ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি ডান পক্ষ বলো ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। দেখো তাহলে একেবারেই কিন্তু সহজ এটা, এখানে কারো প্রশ্ন থাকার কথা না। তবে একটা কথা কি, যে তোমরা যদি আমাদের, আমি যে ষড়ভুজের সূত্র দিয়েছি, ষড়ভুজের মাধ্যমে যে সূত্রগুলো প্রথম দিছি আটটা সূত্র, পরে দিছি নয়টা সূত্র, পরে সোকাতোয়ার মাধ্যমে দিছি ছয়টা সূত্র, টোটাল এই তেইশটা সূত্র যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে আমি মনে করি যে ত্রিকোণমিতির প্রত্যেকটা অঙ্ক তোমাদের জন্য অনেক সহজ হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে নয় পয়েন্ট একের জন্য শুধু, ঠিক আছে, আবার নয় পয়েন্ট দুইয়ের জন্য ডিগ্রির কিছু মান থাকবে, এই দুইটা মিলেই তোমাকে সামনের দিকে এগোইতে হবে। তাই বেস্ট অফ লাক, ভালো থাকো।